আমি দ্বিতীয় হয়েছি।
আমি চতুর্থ হয়েছি। আমি তৃতীয় হয়েছি।
এগারো হয়েছি। আমি নয় হয়েছি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজ Child and Old Age Care একটি আনন্দের দিন, কারণ আমাদের এখানে যে শিশুরা পড়াশোনা করে, স্কুলে যায়, তাদের আজকে রেজাল্ট দিয়েছে। আমরা একটু ওদের ফলাফল জানবো এবং ওদেরকে যে গাইড দেয়, মূলত যারা ওদেরকে স্কুলে নিয়ে যায়, সেখান থেকে নিয়ে আসে, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে শিশুরা অনেক আগ্রহের সহিত তারা কি ফলাফল পেয়েছে সেটা কিন্তু দেখার চেষ্টা করছে এবং তারা যে তাকে যে পরিচর্যা করে বা নিয়ে যায় স্কুলে, তার কাছ থেকে জানার চেষ্টা করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে আজকে ওদের যে ফলাফল দিয়েছে, আপনি একটু বলবেন ওরা কি কীরকম, কে কি রেজাল্ট করেছে বা ওদেরকে এই যে স্কুলে নিয়ে যাওয়া আসা এবং আজকের এই রেজাল্টের অনুভূতিটা সব মিলে একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
আমি ওদের শিক্ষক, তো ওদেরকে পরিচর্যা করেছি, লেখাপড়া করেছি, সব সর্বোচ্চ সর্বোচ্চ দায়িত্বই পালন করছি। তো আলহামদুলিল্লাহ ওদের রেজাল্টে আমি সন্তুষ্ট, ওরাও সন্তুষ্ট, এমনকি স্কুলের স্যার ম্যাডামরাও ওদের রেজাল্টে সন্তুষ্ট। তো ওইখানে তিনটা হোমের ছাত্রছাত্রীরা লেখাপড়া করে, তো ম্যাডামদের বক্তব্য অনুযায়ী এবং আমার খুশি অনুযায়ী ওদের অনুযায়ী যে ওরাই বেস্ট, ওরাই সবচেয়ে বেস্ট রেজাল্ট করছে। তো দ্বিতীয় সাময়িক পরীক্ষা যতটুকু করছে তার চেয়ে উন্নত হয়েছে সবারই বার্ষিক পরীক্ষা, আলহামদুলিল্লাহ।
ওরা রেজাল্ট পেয়ে কতটা খুশি, একটু ওদের সেই উৎফুল্লতা একটু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
আজকে তোমাদের রেজাল্ট দিছে, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
সবার রেজাল্ট কি ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার রেজাল্ট কি
আমার রেজাল্ট ভালো হয়েছে।
ভালো হয়েছে?
অনা অনা আমি খালি কেজি তো।
কেজিতে উঠবা?
হুম।
তোমার
আমার রেজাল্ট ভালো হয়েছে। আমি ফোরে উঠবো। আমি তৃতীয় হয়েছি।
তৃতীয় হয়েছে, তুমি খুশি?
হ্যাঁ
আমাদের কি প্রথম হইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরপরে পারবো।
পারবো? Very good. এবার তুমি বলো, তোমার রেজাল্ট কি?
আমি চতুর্থ হয়েছি।
চতুর্থ হইছো? কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠছো?
টু থেকে থ্রিতে উঠবো।
টু থেকে থ্রিতে উঠবা।
হুম।
আচ্ছা, তুমি তোমার রেজাল্ট পেয়ে খুশি?
হ্যাঁ।
সবাই খুশি?
হ্যাঁ।
তুমি একটু বলো তো, তোমার রেজাল্ট কি?
আলহামদুলিল্লাহ, আমি দ্বিতীয় হয়েছি।
দ্বিতীয় হইছো? কোন ক্লাসে?
টুতে।
টুতে। আচ্ছা, এবার যে তাইবার কাছে, তাইবা তোমার রেজাল্ট কি?
আমার রেজাল্ট এগারো।
এগারো। কত হইতে হবে?
এক।
এক হইতে হবে। পারবা?
হ্যাঁ, পারমু ইনশাল্লাহ, কারণ সামনে এক হবো।
জোরে বলো, পারবো?
তো আমি সবার কাছে দোয়া চাই যে ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন আরও ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের এই Child and Old Age Care যে শিশুরা স্কুলে যায়, পড়াশোনা করে, ওরা কিন্তু আজকে ওদের রেজাল্ট দিয়েছে এবং আপনারা দেখছেন ওরা অনেকটাই খুশি এবং ওদের রেজাল্ট নিয়ে এবং আগামী দিনে আরও সামনে ভালো রেজাল্ট করার জন্য ওদের ভিতরে যে প্রত্যয়টা দেখা যাচ্ছে, যে আগ্রহটা দেখা যাচ্ছে, এটা যেন সর্বদা বজায় থাকে সেই প্রচেষ্টায় আমরা কাজ করছি আপনাদের সহযোগিতায়। কাজেই আমরা চাই এই শিশুরা যেন আগামী দিনে এই পৃথিবীটাকে, এই দেশটাকে আরও ভবিষ্যতের দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় এবং ওরাও যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, দেশের বিভিন্ন বড় বড় উচ্চ পদে যেন ওরা পদস্থ হতে পারে। এবং আমরা চাই ওরা সকলে আমাদের এই দেশটাকে ভালো রাখবে, সুখে এবং সমৃদ্ধিতে রাখবে, এই কামনা করছি। এবং আপনারা ওদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা সুন্দর একটি পৃথিবী গড়তে পারি। কাজেই সকলের কাছে একটাই অনুরোধ, সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।